নমস্কার বন্ধু, রাজ্যের পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি না হলেও কিন্তু কাজের কাজ কিন্তু যে কাজ স্থায়ী শিক্ষকদের মতন রাজ্যে চুক্তিভিত্তিক শিক্ষকদেরকে কিন্তু করতে হচ্ছে, যেখানে নির্বাচন কমিশন বলেই দিয়েছেন কোনো চুক্তিভিত্তিক কর্মীদের ব্যবহার করা যাবে না, অথচ রাজ্য সরকার এই ধরনের কর্মীদের ষাট বছর স্থায়ী আছে দেখিয়ে কিন্তু তাদেরকে মানে অনায়াসে ভোটের ডিউটি দিয়ে চলেছেন, কিন্তু বেতন বৃদ্ধির বেলায় কিছুই করলেন না রাজ্য সরকার। এবং এই বিষয়ে অনেকেই বলছেন যে এই যে যারা ডিউটি করতে চান না, যেহেতু এই কথা বলেছে নির্বাচন কমিশন, এই রকম ধরনের একটি ফর্ম আছে, সেই ফর্মটি আপনি ডিএমকে বা ডিইওকে জমা দিতে পারেন এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে আপনার কী কারণে আপনি ডিউটি করতে চান না জানাতে পারেন। সাংগঠনিকভাবে লিখিতভাবে দেওয়ার চিন্তাভাবনা হয়েছিল পার্শ্ব শিক্ষক উন্নয়ন সমিতির পক্ষ থেকে, কিন্তু শিক্ষকদের প্রচেষ্টায় বা শিক্ষকদের চাপে হোক বা শিক্ষকদের সাথে আলোচনা সাপেক্ষ হোক তারা কিন্তু আর সেটি সংগঠনভাবে দেননি। তাই এইভাবে ব্যক্তিগতভাবে আপনারা আবেদন করতে পারেন। কিন্তু যে বিষয়টা আপনাদের কাছে তুলে ধরার জন্য এসেছি যে একের পর এক ডিউটি যেই দিয়ে যাচ্ছে, কাজের চাপ বাড়ছে, কিন্তু সেখানে দাঁড়িয়ে রাজ্য সরকার কিছুই করছে না। এবং যদিও বিজেপির যে ইশতেহার প্রকাশ সেখানে লেখা হয়েছে অন্যবারের মতো যে পার্শ্ব শিক্ষক বা যারা রয়েছেন মাধ্যমিক উচ্চ মাধ্যমিক স্তরে, মানে এই ধরনের চুক্তিভিত্তিক শিক্ষকদেরকে একটা ভালো বেতন বৃদ্ধি করা হবে, এরকম একটা তারা প্রতিশ্রুতি দিচ্ছেন। সেটা কবে বন্ধু, কবে ক্ষমতা আসবে সেটা পরের কথা। এই দিকে রাজ্য সরকারের পক্ষ থেকেও কিন্তু বার্তা দেখানো হচ্ছে যে হ্যাঁ, এটা কিন্তু করা গেল না, যে কোনো কারণে হোক আমরা এটা শিক্ষা এই ভোটের পরেই খুব তাড়াতাড়ি কিন্তু এই ব্যবস্থাটা করবো, এমনটাই কিন্তু বলছেন শিক্ষামন্ত্রী যারা তৃণমূল সংগঠনের পক্ষ থেকে রয়েছেন। কিন্তু দিনের শেষে পার্শ্ব শিক্ষকরা কী পেল? যেখানে ভোটের আগে অনেক ধরনের কর্মচারীদের বেতন বৃদ্ধি করলো, কারো পাঁচশো হয়েছে, কারো সাড়ে সাতশো হয়েছে, কারো সাড়ে তিন হাজার হয়েছে, কারো দশ হাজার হয়েছে, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে বাজেটেও ধরলেন না এবং অন্য কিছু চিন্তা ভাবনা। মুখ্যমন্ত্রীর কাছে কিছু খবর নেই? সংগঠকরা বারবার ছুটে গেছেন, প্রায় তিনবারই গেছেন তার বাড়িতে, সব কিছু জানানো হয়েছে। সেই চিঠি কিন্তু শুধু ফরওয়ার্ড করা হলো শিক্ষা দপ্তরে, কিন্তু মুখ্যমন্ত্রী এই বিষয়ে কোনো পদক্ষেপই নিলেন না। আসলে ইচ্ছা না থাকলে যা হয়, এই পরিস্থিতি কিন্তু ঘটে চলেছে সারা রাজ্য জুড়ে। তাই চুক্তিভিত্তিক শিক্ষকদের বুক ফাটা কান্না, আর্তনাদ, চিৎকার কিছুই কিন্তু সরকারের কাছে পৌঁছাচ্ছে না। তাদের যে এই দশ হাজারে সত্যি সংসার চালানো কঠিন, এটা কিন্তু বুঝে উঠতে পারছে না। যদি কোথাও কিছু না হতো সরকারের টাকা নেই, কিন্তু সব জায়গায় সরকারের যথেষ্ট চিন্তা ভাবনা রয়েছে এবং কাজ এগিয়ে নিয়ে যাচ্ছেন। তাহলে এই ধরনের শিক্ষকদের ক্ষেত্রে আধিকারিকরা কখন বলছেন টাকা নেই, তোমাদের বেতন দেওয়ার ক্ষমতা নেই আমাদের, কেন্দ্র দিচ্ছে না, অথচ সেইখানেই রাজ্য হাইকোর্টে তারা স্বীকার করছেন রাজ্য কত দিচ্ছে, কেন্দ্র কত দিচ্ছে, এই নিয়ে টানাপোড়েন চলছে, মামলাগুলিও চলছে। তো বন্ধু যাই হোক, এই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরলাম যে ডিউটির বিষয়টা আপনারা যা করবেন ঠিক করবেন, তবে বেতন বৃদ্ধির পর হোক সরকার করুক বা নাই করুক, ভোটের পরে কিন্তু আবার এক কাট্টা হতে হবে এবং সরকার উৎখাতের ডাক নয়, নিজেদের অধিকার পাওয়ার জন্য লড়াই সেটা শুরু করতে হবে। প্রয়োজন হলে বিকাশ ভবনের গেটের সামনে বসে থাকতে হবে যতক্ষণ না হচ্ছে। তো বন্ধু এই বিষয়গুলো আপনারা কীভাবে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন, দেখতে থাকুন TRUTH NEWS। নমস্কার, ধন্যবাদ।